ডিবিএল সিরামিক্স দেখেন মোস্ট প্রপোজিং ডিলার আমাদের যে ছবি।
চব্বিশ চব্বিশ ফ্লোরগুলোতে এখন অনেক চলে ভাইয়া,
জি জি, অরিজিনাল হোমোজিনিয়াস পাথর বডি দেখেন। ওখানে আবার অ্যাশের ভিতরে একটু ডিজাইন আছে, বাট ন্যানো পলিশে আশি থেকে একশো বছরের আগে কোনো স্কেচ পড়বে না, দাগ দেখেন। নিচে হাই গ্লোসি গ্লেজগুলো রেখেছি, এগুলো ম্যাটের ভিতরে যদি চান সেটাও আছে আমাদের কাছে। মার্বেল না টাইলস বুঝেই যাবে না দেখেন, ব্লু খুবই রানিং একটা প্রোডাক্ট দেখেন।
বোঝা যায় না।
এবং দেখুন রেনবো রেডিয়াম টাইপের কত সুন্দর টাইলস নিয়ে এসেছে, এর ভিতরে একদম আমরা বলি গোল্ড ক্যাটারাক্ট দেওয়া। এখানে কিন্তু হাই গ্লোসি টাইলস আছে আমাদের এখানে, এই যে বারকোড দেওয়া আছে দেখেন, বারকোড দিয়ে আপনি স্ক্যান করে বুঝতে পারবেন।
মার্বেল না?
এটা কিন্তু চারটা মিলে একটা ডিজাইন হয় দেখেন।
আসসালামু আলাইকুম নাজিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের তো ভালো আছি ভাই।
তো আপনাদের শোরুমে আবারও চলে আসলাম। অনেকেই বলে যে ফ্লোরের ভালো মানের টাইলস কোথায় পাওয়া যায়, বিশেষ করে চব্বিশ চব্বিশ ফ্লোরগুলোতে এখন অনেক চলে ভাইয়া।
জি জি ভাই,
আর এগুলো আর কি কি ব্র্যান্ডের টাইলস পাওয়া যায় আমাদের কাছে?
এখানে আমাদের ডিবিএল এর nano crystal polish high glossy glaze আছে, আমাদের কাছে মির সিরামিক্সের প্রিমিয়াম কোয়ালিটির গ্লেজ আছে এবং মির সিরামিক্সের মিরর পলিশ গ্লেজও আছে এবং এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের মিরর ন্যানো পলিশও আছে আমাদের কাছে।
সব এ গ্রেড টাইলস তাই না?
জি অবশ্যই, ঢাকার উত্তরা, গুলশান এইসব এলাকায় এ গ্রেড মাল ছাড়া বি গ্রেড চলে না। সো আমাদের কাছে বি গ্রেড চাই কেউ সময় নষ্ট করবে না, আমরা এ গ্রেড মালই বিক্রি করি।
সরাসরি ডিলার তো আপনারা, তাই না?
জি জি ভাই, আমরা সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করে থাকি এবং ডিবিএল সিরামিক্স দেখেন মোস্ট প্রপোজিং ডিলার, আমাদের যে ছবি দেওয়া আছে দেখেন, সার্টিফিকেট আছে এখানে, প্রত্যেকটা কোম্পানির প্রত্যেকটা দোকানের সার্টিফিকেট আছে। আমরা আমাদের যে উত্তরা জোড়া ডিলার, এটার সার্টিফিকেট এখানে দেওয়া আছে ইনশাল্লাহ।
ওকে, আমরা একে একে কিছু কালেকশন দেখাই চলেন। হ্যাঁ,
আজকে মূলত ডিবিএল সিরামিক্সের ন্যানো ক্রিস্টাল পলিশ থেকে শুরু করতে যাচ্ছি। দেখেন এই যে এনপি লেখা আছে, কোড নাম্বার দেওয়া আছে, sky colour N P nano polish দেখেন লেখা আছে।
এটার মানে কি ভাই? হ্যাঁ, এটাতে কি হয় আর কি, মূলত গ্লেজটা অনেক।
হ্যাঁ, গ্লেজটা আসলে অনেকেই বলে যে ভাই ন্যানো পলিশ আর মিরর পলিশের পার্থক্যটা কি? আসলে পার্থক্যটা আপনার মিরর পলিশ আজ থেকে পনেরো ষোলো বছর আগে ইউজ করছি, এটা হালকা গ্লেজ পড়ার দাগ পড়ার একটু সম্ভাবনা থাকে, বাট ন্যানো পলিশে আশি থেকে একশো বছরের আগে কোনো স্কেচ পড়বে না, দাগও পড়বে না ইনশাল্লাহ।
জি জি, এগুলো দামের পার্থক্য কিরকম
দামের চার পাঁচ টাকা ডিফারেন্স আসে, যেমন মিরর পলিশগুলো নব্বই থেকে পঁচানব্বই টাকা আর ন্যানো পলিশগুলো একশো থেকে একশো পাঁচ টাকা।
একটু আইডিয়া দেন আমাদেরকে।
যেমন এই টাইলসটা একদম নতুন আসছে আমাদের এখানে, ষাট ষাট একশো সাতাশ বিকে ডিবিএল ন্যানো ক্রিস্টাল পলিশ স্ক্রিনে দেওয়া ইয়া দেওয়া আছে, স্টিকার দেওয়া আছে।
জি,
এটা রেট হচ্ছে একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে, গোল্ডেন টেক্সচারের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা,
এবং দেখুন রেনবো রেডিয়াম টাইপের কত সুন্দর টাইলস নিয়ে এসেছে, রেনবো টাইপের, হ্যাঁ অনেক হেভি এটা রানিং মাল, এটাও একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে।
এটা তো অনেক চলে না নিচেরটা?
এবং সাদার ভিতরে হোয়াইটের ভিতরে একদম আমরা বলি গোল্ড ক্যাটারাক্ট দেওয়া, হ্যাঁ বাইশ ক্যারেটের গোল্ড দেওয়া, এটাও খুব রানিং একটা প্রোডাক্ট। এবং অ্যাশ কালারের ভিতরে দেখেন অসংখ্য ডিজাইন এখানে কিন্তু আছে আমাদের এখানে, মিক্স শেডের মতো মনে হবে এটা। এবং বারকোড দেওয়া আছে দেখেন, বারকোড দিয়ে আপনি স্ক্যান করে বুঝতে পারবেন যাতে আমরা এই টাইলসটা ফ্লোরে ইনস্টল করার পরে আমার ফ্লোরটা কেমন হচ্ছে, এই যে বেসিক ধারণা দেওয়ার জন্য কিন্তু বারকোড দিয়ে রাখছে।
কেমন লাগে? আচ্ছা, বাবা, একদম মার্বেল না,
এটা কিন্তু চারটা মিলে একটা ডিজাইন হয়, দেখেন এই যে এখানে একটা তীর চিহ্ন দেওয়া আছে, এখানে চারটা মিলে একটা ডিজাইন হবে।
মিলে যাবে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, কোনো ক্রেতা বন্ধু যদি মনে করে যে ভাই আমাকে এটা ডিজাইনটা দেখান বা ফ্লোরে ইনস্টল করা ছবি চান, বা কেউ যদি চেয়ে থাকেন তারপর সে আমাদের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে।
এই দেখেন এখানেও বারকোড সহ নতুন টাইলস। আসলে আমরা মূলত নতুন নতুন টাইলসগুলো আসলেই ভিডিও দিয়ে থাকি বেশি।
হুম,
সো এগুলো দুই হাজার পঁচিশের একদম আপডেট মডেল, দামটাও রিজনেবল, একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে। অ্যাশ কালারের ভিতরে আসে, সাদার ভিতরে মার্বেল টেক্সচার আছে দেখেন। এখানে আবার অ্যাশের ভিতরে একটু ডিজাইন আছে, আবার হালকা অ্যাশের ভিতরে গোল্ডেন টেক্সচার আছে, ব্লু খুবই রানিং একটা প্রোডাক্ট দেখেন, ব্লুর ভিতরে গোল্ডেন টেক্সচার।
এগুলা হচ্ছে চব্বিশ চব্বিশ ফ্লোর স্কোয়ার ফিট হিসাবে সেল হয় ভাই।
জি জি, স্কোয়ার ফিট হিসাবে সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। আমরা কিন্তু ভাই মূলত হোলসেলার।
এক পিস টাইলস কত পড়ে মোটামুটি?
এক পিস টাইলস মূলত তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকার ভিতরেই পাবেন। দেখেন কত সুন্দর গ্লেজ, আসলে নামে না দেখাইলে বোঝা যায় না। দেখেন এর ফলে একদম অরিজিনাল হোমোজিনিয়াস পাথর বডি দেখেন কত সুন্দর সুন্দর টাইলস আমরা রেখেছি।
খুবই সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ
এছাড়াও অসংখ্য ডিজাইন কিন্তু গ্রিনের ভিতরে আছে, অ্যাশের ভিতরে লাভা আছে, দেখেন একদম মনে হবে লাভা সৃষ্টি হয়েছে। এই রিসেন্টলি আমরা গাজীপুরে মালটা রেজিস্ট্রি করছি সাড়ে চার হাজার স্কোয়ার ফিট, এক ভাই নিয়ে এসে খুবই দাম কম রেখেছি, রিজনেবল রেখেছি, যাই হোক কোনো মালের পরিমাণ বেশি দেখে।
জি
সাদার ভিতরে মার্বেল টেক্সচার আছে, এটাও একশো থেকে একশো পাঁচ টাকা। এবং আপনার রেনবো টাইপেরই একটা টাইলস আছে, মনে হবে যে এভারেস্টে আপনি আসেন, টাইলসটা লাগাইলে এরকম মনে হবে। এটার দামও রিজনেবল, ন্যানো ক্রিস্টাল পলিশ একশো থেকে একশো পাঁচ টাকা।
জি,
এগুলো কিন্তু ভাই মিরর পলিশ, আমরা আসলে মিরর পলিশ এবং ন্যানো পলিশ পাশাপাশি রেখেছি যাতে কাস্টমার পার্থক্যটা বুঝতে পারে।
এটা হচ্ছে ন্যানো পলিশ আর এটা মিরর পলিশ।
ন্যানো পলিশ এনপি লেখা আছে ভাই, হ্যাঁ এটা হচ্ছে মিরর পলিশ।
এটাও তো শাইনিং কম না।
হ্যাঁ ভাই প্রত্যেকটারই শাইনিং, প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা শাইনিং আছে, কিন্তু লংজিভিটিটা হচ্ছে কম আর বেশি, দাম কম আর বেশি।
হ্যাঁ,
আসলে এক এক কোম্পানির এক এক রকম দাম, এক এক রকম গ্লেজ ইউজ করছে, দামও এক এক রকম।
একটু পাশে। হুম হুম আচ্ছা
যেমন মির সিরামিক্স স্পার্কেল সিরিজ, এগুলো অনলি নব্বই টাকা করে পার স্কোয়ার ফিট। আমাদের এই সোনারগাঁ টাইলসে অনলি নব্বই টাকার থেকে শুরু, চব্বিশ চব্বিশগুলো একশো পাঁচ টাকার ভিতরেই পাবেন, যেগুলো আমরা ঘর ফ্লোরে ইউজ করি। আর হাই গ্লোসি যেগুলো আছে কিচেন স্ল্যাবে, করিডোরে বিভিন্ন ডিজাইন ইউজ করি, গোল্ডেনের ভিতরে ব্ল্যাক গোল্ডেন, ওগুলো একশো বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
যেমন এই যেগুলো আছে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, মির সিরামিক্সের আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট। আবার ডাবল লেয়ার আছে আমাদের এখানে। এই যে নিচে দেখেন, নিচে হাই গ্লোসি গ্লেজগুলো রেখেছি, এগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অসংখ্য অসংখ্য ডিজাইন। আসলে একটা কাস্টমার ঢুকে কিন্তু আমাদের চব্বিশ চব্বিশ লক্ষ্য করে বসবে, ভাই সমুদ্র সাজিয়ে রাখছেন কি আপনারা।
হ্যাঁ অনেক অনেক,
আসলে আমরা এরকমই কাস্টমার কি চায়, কাস্টমারের চাহিদা কি, ওইটার ওই বেসিক ধারণার উপর ভিত্তি করে কিন্তু আমরা ডিসপ্লেটা আসলে করে থাকি আমাদের এখানে, যে কাস্টমার সহজেই পছন্দ করতে পারে।
জি জি
এই যে দেখেন কত সুন্দর একটা নতুন টাইলস আসছে মির সিরামিক্সের ভিতরে, এটার রেটও রিজনেবল, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট। এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট। ওষুধ কোম্পানির টাইলস আছে আমাদের কাছে, টি সিরামিক্স, এটাও পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট। আলেকজান্ডারের ভিতরে দেখেন বাই অরিজিনাল লেখা আছে এক্স সিরামিক্স, এটা পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা আছে ব্রাইট সিরামিক্স ডিবিএল, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট। ম্যাটের ভিতরে যদি চান সেটাও আছে আমাদের কাছে একশো টাকা পার স্কোয়ার ফিট। অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা এখানে ডিসপ্লে করে রেখেছি। দেখেন কত সুন্দর সুন্দর, হ্যাঁ কত সুন্দর সুন্দর ডিজাইন রেখেছি।
অনেক ডিজাইন, মানে একটা না একটা পছন্দ হবেই।
এবং একদম এক কালার সাদা যদি চান আমরা সেটাও দিতে পারবো। সাদার ভিতরে একদম এই টাইলসটা
কিন্তু এটা এটা তো হোমোজিনিয়াস না, তাই না?
না, এটা হোমো পাথরের ভিতরেই, মানে হোমোজিনিয়াসের উপরেই গ্লেজ করা।
কিন্তু গ্লেজ করা।
হ্যাঁ সাদা মালগুলো ব্ল্যাক এবং হোয়াইট দুইটাই, এগুলোর দাম একটু কম, যেমন অনলি নব্বই টাকা করে পার স্কোয়ার ফিট।
এগুলোর দাম একটু কম নাকি? না
হ্যাঁ ব্ল্যাকের দাম আবার বেশি।
নব্বই টাকা পার। ওকে ওকে,
এবং এই টাইলসটা লাগাইলে মনে হবে যে একদম মার্বেল বসিয়ে রাখছেন আমরা ফ্লোরে, মার্বেল না টাইলস বুঝেই যাবে না। দেখেন কত সুন্দর করে টেক্সচার করেছে এগুলো।
বোঝা যায় না। জি
এবং এক কালার অফ হোয়াইটগুলো যদি চান এগুলো সত্তর থেকে পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট, এগুলোও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দেখেন। এবং নিচেও অসংখ্য ডিজাইন রেখেছি, দেখেন কত সুন্দর সুন্দর টাইলস আমরা এই সোনারগাঁ টাইলসে ডিসপ্লে করেছি। সো আমাদের এই টাইলসগুলো যাদের প্রয়োজন, যেমন এই এখানে কিন্তু হাই গ্লোসি টাইলস আছে আমাদের এখানে, এই যে একদম এখান থেকে উডেন টেক্সচারের ভিতরে, তারপর হাই গ্লোসি গ্লেজ দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির গ্লেজ আছে, এবং কালোর ভিতরে ব্ল্যাকের ভিতরে গোল্ডেন টাইলস আছে। প্রত্যেকটাই কিন্তু এগুলো খুব হাই গ্লোসি, এগুলো একশো বিশ টাকার রেঞ্জ থেকে একশো পঁচিশ টাকা একশো তিরিশ টাকার ভিতরেই পাবেন।
জি
সো অসংখ্য অসংখ্য ডিজাইন আমাদের এই সোনারগাঁ টাইলসে অ্যাভেলেবেল আছে। আমাদের এই টাইলসগুলো যাদের প্রয়োজন, যারা আমাদের শোরুমে ভিজিট করবেন অবশ্যই উত্তরার বারো নম্বর সেক্টর খালপাড়ে চলে আসবেন। খালপাড়ে ডাচ বাংলা ব্যাংকের সাথে মেইন রোডে আমাদের সোনারগাঁ টাইলস অবস্থিত। ইনশাল্লাহ আমাকে এবং আমার শোরুম পেয়ে যাবেন এখানে আসলেই।
ওকে, তো ঠিক আছে নাজিম ভাই, অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, সোনারগাঁও টাইলস কোম্পানিতে কিন্তু আপনারা বিশ্বস্ততার সাথে যে কোনো টাইলস অর্ডার দিয়ে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ।